আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন সংবাদ শিরোনাম। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েট শিক্ষার্থীদের স্লোগান উত্তাল করে তুলল প্রাঙ্গণ। মোবাইল ক্যামেরায় ধরা পড়ল এক ভয়াবহ দৃশ্য, সামাজিক আলোড়ন। দু হাজার উনত্রিশ সালের আগে নির্বাচন কেন চাওয়ার প্রশ্ন তুললেন ব্যারিস্টার ফুয়াদ। জামিনের খবর বাদী ও তদন্তকারীকেও জানানো হয়নি, উত্তেজনা বেড়েছে। জুলাইয়ের হত্যাকাণ্ডে আসামি পুলিশ কর্মকর্তা জামিন, সচিবালয়ে প্রতিবাদ। বাংলাদেশ পাকিস্তান বৈঠকে একাত্তরের বকেয়া বিষয়গুলোও সমাধানের প্রসঙ্গ। সেনাপ্রধান ও প্রধানমন্ত্রীর পদত্যাগ নিয়ে গোপন নাটক ও রহস্য উন্মোচন। ষোলো বছরের চুপচাপ বিরোধী দল এখন হঠাৎ নির্বাচনের দাবি তুলল। প্রধান নির্বাচন কমিশনকে পদত্যাগের হুমকি, রাজনীতিতে উত্তেজনা। সিইসির কঠোর অবস্থান, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বন্ধ। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েট শিক্ষার্থীদের স্লোগান উত্তাল করে তুলল প্রাঙ্গণ। মধ্যরাতে হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি প্রাঙ্গণ উত্তাল হয়ে উঠেছে। বুয়েট শিক্ষার্থীদের স্লোগানে আন্দোলন দাবি আদায়ের অংশ হিসেবে তারা ক্যাম্পাসে জড়ো হয়ে একসাথে স্লোগান দেন। এতে মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় ভিড় জমে যায়। চোখের পলকে টিএসসি, কলাভবন সহ বিভিন্ন স্পটে শিক্ষার্থীদের ঢল নামে। রাতের নীরবতা ভেঙে আসে, ভেসে আসে একের পর এক স্লোগান, যেখানে ওঠে ন্যায্য দাবি, পরিবর্তনের আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ কণ্ঠস্বর। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত বাড়লেও আন্দোলনের উচ্ছ্বাস কমেনি। বুয়েটের শিক্ষার্থীদের সাথে ঢাবির অনেক শিক্ষার্থীও একস করেছেন। তাদের মতে, শিক্ষার্থীদের এই আন্দোলনের কেবল কোনো একটি প্রাতিষ্ঠানের নয়, বরং সারা দেশের শিক্ষাঙ্গনের একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এ সময় সামাজিক যোগাযোগেও ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। ঢাবি প্রাঙ্গণের শিক্ষার্থীদের স্লোগানের ভিডিও ছড়িয়ে পড়লে নেটিজেনরা নানা প্রতিক্রিয়া জানান। অনেকে শিক্ষার্থীদের দাবি সমর্থন করেন, আবার কেউ কেউ রাতের এই কর্মসূচি নিয়ে প্রশ্ন তোলেন। ঢাবি ক্যাম্পাসের টান টান উত্তেজনার মধ্যেও শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ হয় বলে জানা গেছে। তবে শিক্ষার্থীরা জানিয়েছেন, তাদের আন্দোলন অব্যাহত থাকবে, তারা ন্যায্য দাবি আদায় অটল থাকবে।
মোবাইল ক্যামেরায় ধরা পড়ল ভয়ঙ্কর দৃশ্য। ডিজিটাল যুগে মোবাইল ফোন শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং ঘটনাকে সরাসরি চোখের সামনে হাজির করার শক্তিশালী অস্ত্র। সাম্প্রতিক একটি ভিডিও সেই বাস্তবতাকেই আবারও সামনে নিয়ে এসেছে। মোবাইল ক্যামেরায় ধারণকৃত এই দৃশ্যটি ছিল এতটাই ভয়ঙ্কর যে মুহূর্তেই এই সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ে, তুমুল আলোচনার জন্ম দেয়। ভিডিও প্রকাশের পর মানুষের মধ্যে আতঙ্ক, কৌতূহল দুই তৈরি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এটি কেবল একটি ভয়ঙ্কর দৃশ্যই নয়, বরং সমাজের নিরাপত্তা সচেতনতার ঘাটতির প্রতিফলন। অনেকেই একে জীবনের অনিশ্চয়তা, অপ্রত্যাশিত বিপদের প্রতীক হিসেবে ব্যাখ্যা করেছেন। প্রযুক্তির দ্বিমুখী ব্যবহার। এই ধরনের ভিডিও প্রমাণ করে প্রযুক্তি মানুষের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। একদিকে সত্য উদ্ঘাটনের হাতিয়ার, অন্যদিকে ভয়ঙ্কর আতঙ্ক বা গুজব ছড়ানোর কারণ হতে পারে। তাই ভিডিও ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই সঠিক তথ্য যাচাই করা জরুরি হয়ে দাঁড়ায়। সামাজিক বিশ্লেষকরা মনে করেন, এই ধরনের ভয়ঙ্কর দৃশ্য সমাজে সতর্কতা জাগলেও মানুষের মানসিক স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব পড়তে পারে। বিশেষ করে শিশু কিশোররা এই ধরনের কন্টেন্ট দেখে মানসিকভাবে প্রভাবিত হতে পারে। মোবাইল ক্যামেরায় ধরা পড়া এই দৃশ্যটি শুধু একটি ভিডিও নয়, বরং প্রযুক্তি সমাজ মানুষের নিরাপত্তা নিয়ে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। এখন জরুরি হলো এই ধরনের কন্টেন্ট কিভাবে ব্যবহৃত হবে, সমাজকে সচেতন করার পাশাপাশি আতঙ্ক ঝুঁকি কিভাবে কমানো যাবে তা নিয়েও ভাবা হচ্ছে। দু হাজার উনত্রিশ সালের আগে কোনো নির্বাচন নয়, দু হাজার উনত্রিশ সালের ভিত্তিতে নির্বাচন চাই, প্রশ্ন ব্যারিস্টার ফোয়াদের। আসন্ন রাজনীতি নিয়ে এক বক্তব্যে আলোচনায় আসন্ন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ তিনি প্রশ্ন তোলেন, দু হাজার উনত্রিশ সালের আগে নির্বাচন চাওয়া ভিত্তি আসলে কি? এর মতে সংবিধান বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসলে কে আয়োজন নির্দিষ্ট সময়সীমা আছে, আর সেই সময়সীমা অমান্য করে দাবি তোলার কোনো যৌক্তিকতা নেই। ব্যারিস্টার ফুয়াদ বলেন, দেশের গণতন্ত্রকে শক্তিশালী করতে হলে আইনি কাঠামো ও সাংবিধানিক বাধ্যতামূলককে অগ্রাহ্য করা যাবে না। শুধু আইনি চাপ সৃষ্টি বা রাজনৈতিক চাপ সৃষ্টি বা দলীয় স্বার্থে নির্বাচন চাওয়ার মধ্যে জনগণের প্রকৃত কল্যাণ নিহিত নেই। তিনি আরও বলেন যে নির্বাচন হবে সংবিধান মেনেই। এখন যে দাবি তোলেন হচ্ছে তা যদি কেবল রাজনৈতিক চাপ প্রয়োগ কৌশল হয়, তবে জনগণ তা গ্রহণ করবে না, গণতন্ত্র আরও দুর্বল হয়ে পড়বে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ব্যারিস্টার ফুয়াদের এই বক্তব্য বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে। ক্ষমতাসীন বিরোধী উভয় পক্ষের মধ্যে নির্বাচনের সময় ও কাঠামো নিয়ে মতবিরোধ তীব্র হচ্ছে। তবে তার মন্তব্য ইঙ্গিত করে যে বাংলাদেশের নির্বাচনের সংস্কৃতি কোনো রাজনৈতিক কৌশলের বাইরে হতে পারেননি। বাদী এবং তদন্তকারী কর্মকর্তাকেও জানানো হয়নি জামিনের বিষয়টি। একটি আলোচিত ঘটনার আসামির জামিন মঞ্জুর হলেও বিষয়টি নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। অভিযোগ রয়েছে, জামিনের খবর জানানো হয়নি মামলার বাদী বা তদন্তকারী কর্মকর্তা।
আইএও। এতে করে মামলার স্বচ্ছতা ও আইনি প্রক্রিয়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছে সংশ্লিষ্টরা। প্রত্যক্ষ সূত্র জানায়, আগামী আদালত থেকে জামিন পাওয়ার পর তা দ্রুত কার্যকর হলেও বাদী বা তদন্তকারী কর্মকর্তা কেউই আনুষ্ঠানিকভাবে অবগত ছিলেন না। এতে ন্যায় বিচারের স্বার্থ ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন আইনজীবীরা। আইনি মহলের প্রতিক্রিয়া। আইনজীবীদের একাংশ বলছে, ফৌজদারি মামলার এক্ষেত্রে জামিনের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাদী বা তদন্তকারী কর্মকর্তা না কর্মকর্তাকে জানানো হয়নি বলেও তদন্ত প্রক্রিয়ায় বাধাগ্রস্ত হতে পারে। আবার কেউ কেউ মনে করেন, এটি বিচার ব্যবস্থার স্বচ্ছতা প্রশ্নবিদ্ধ করে তোলে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, বাদী ও তদন্তকারী কর্মকর্তার অজ্ঞাতকে যদি আসামি জামিনের মুক্তি পান, তবে তা ভুক্তভোগীদের জন্য কতটা ন্যায়সঙ্গত। ঘটনার সত্যতা যাচাই ও এর পেছনে কোনো প্রশাসনিক গাফিলতি আছে কিনা তা খতিয়ে দেখতে দাবি উঠেছে। তবে এই ঘটনার ইতিমধ্যেই বিচার ব্যবস্থার প্রতি আস্থার সংকট নিয়ে নতুন বিতর্ক তৈরি হয়েছে। বাদী বা তদন্তকারী কর্মকর্তা জানাননি যে জামিনের বিষয়টি। সামাজিক প্রতিক্রিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, বাদী যদি তদন্তকারী কর্মকর্তাই অবগত না থাকেন, তবে সাধারণ মানুষ কিভাবে ন্যায় বিচারে আস্থা রাখবে? এই ধরনের ঘটনার বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা কমে যাচ্ছে, যা দীর্ঘমেয়াদে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য ক্ষতি। বাদী ও তদন্তকারী কর্মকর্তা না জানিয়ে জামিনের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাস্তবায়ন করা আইনি দুর্বলতা, ন্যায় বিচারের ঘাটতি, প্রশাসনিক ব্যর্থতার যৌথ চিত্র। তাই দ্রুত তদন্তের মাধ্যমে দায়ীদের চিহ্নিত করা, ভবিষ্যতের ধরনের প্রতিক্রিয়া ত্রুটি এড়ানোর ব্যবস্থা নেওয়া জরুরি। জুলাইয়ের হত্যার আসামি পুলিশ কর্মকর্তা জামিনের প্রতিবাদে সচিবালয়ের সামনে অবস্থান। জুলাই মাসে ঘটে যাওয়া আলোচিত হত্যাকাণ্ড মামলায় আসামি এক পুলিশ কর্মকর্তার জামিনের মুক্তি ঘিরে ক্ষোভ দেখা দিয়েছে। আজ দুপুরে সচিবালয়ের সামনে ভুক্তভোগী পরিবার, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মীরা অবস্থান কর্মসূচি পালন করেন। প্রতিবাদ বলেন যে একজন পুলিশ কর্মকর্তা আসামি হয়েও জামিন পেলেন, অথচ আমাদের জানানো হয়নি। এতে ন্যায় বিচারের প্রতি মানুষের আস্থা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। তারা দ্রুত জামিনের বাতিল করে আসামিকে পুনরায় গ্রেপ্তারের দাবি জানান। জামিন বাতিল করে আসামিকে পুনরায় গ্রেপ্তার, আসামির তদন্তে স্বচ্ছতা নিশ্চিত করা, ভুক্তভোগী পরিবারকে সুরক্ষা প্রদান করা, বিচার প্রক্রিয়ায় প্রশাসনিক হস্তক্ষেপ না করা। সামাজিক প্রতিক্রিয়া। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে। অনেকে মন্তব্য করেছেন, একজন পুলিশ কর্মকর্তা যদি আসামি হয়েও সহজে জামিন পেয়ে যায়, তবে সাধারণ মানুষের কোথায় যাবে? আবার কেউ কেউ বলছেন যে বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের জামিন দেওয়া হয়েছে। অবস্থানকারীরা জানিয়েছেন যে তাদের দাবি মেনে নেওয়া না হলে তারা আবারও কঠোর আন্দোলনে নামবেন। অন্যদিকে আইনজীবী মহল বলছে, মামলার স্বচ্ছতা, ন্যায় বিচার নিশ্চিত না হলেও এই প্রতিবাদ দীর্ঘমেয়াদী আন্দোলনের রূপ নিতে পারে বলে জানিয়েছেন।
বৈঠক উঠে আসে একাত্তরের অমীমাংসিত বিষয়গুলো সমাধানের প্রসঙ্গটি। বাংলাদেশ ও পাকিস্তানের কূটনৈতিক আলোচনার নতুন মাত্রা যোগ হয়েছে। সাম্প্রতিক পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক উঠে এসেছে একাত্তরের অমীমাংসিত বিষয়গুলোর প্রসঙ্গ। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বকেয়া থাকা নানা ইস্যু যেমন যুদ্ধ অপরাধীদের দায় স্বীকার, দুঃখ প্রকাশ, সম্পদ ফেরত এবং কূটনৈতিক সম্পদের ভারসাম্য, এসব নিয়ে আবারও আলোচনা হয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে স্বাধীন হলেও পাকিস্তানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ বা পূর্ণতা স্বীকার করা হয়নি। অনেকে দফা আলোচনায় এই বিষয়টি এড়িয়ে যাওয়ার হয়েছে, কিন্তু সাম্প্রতিক বৈঠকে বিষয়টিকে স্পষ্ট সামনে আনা বাংলাদেশের পক্ষ থেকে কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ন্যায় বিচার বা আন্তর্জাতিক কূটনীতি। বিশেষজ্ঞদের মতে একাত্তরের অমীমাংসিত বিষয়গুলো সমাধান শুধু ঐতিহাসিক ন্যায় বিচারের দাবি নয়, বরং দক্ষিণ এশীয় ভূরাজনীতিতেও প্রভাব ফেলতে পারে। পাকিস্তানের আনুষ্ঠানিক অবস্থার পরিবর্তন হলেও তা ভবিষ্যতের বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের নতুন অধ্যায় উন্মোচন করতে পারে। প্রশাসনিক বা কূটনৈতিক বাস্তবতা। যদিও আলোচনা ইতিবাচকভাবে শুরু হয়েছে, তবে সমাধান পাওয়া সহজ নয়। পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতি বা সামাজিক সামরিক প্রভাব প্রতিক্রিয়া ধীরে করতে পারে। অন্যদিকে বাংলাদেশ চাইছে বিষয়টি আরও দীর্ঘমেয়াদী বুঝলে না থাকে। সামাজিক প্রতিক্রিয়া। বাংলাদেশের সাধারণ মানুষ ও যুদ্ধ অপরাধীরা মনে করছেন এই একাত্তরের দায় স্বীকার বা ক্ষমা প্রার্থনা না করা পর্যন্ত পাকিস্তানের সঙ্গে পূর্ণাঙ্গ সম্পর্ক স্থাপন অসম্পূর্ণ থেকে যাবে। তাই বৈঠকের এই প্রসঙ্গ ওঠা জনগণের দাবির প্রত্যাশার প্রতিফলন। একাত্তরের অমীমাংসিত বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু হওয়া সন্দেহ ইতিবাচক উদ্যোগ, তবে এর বাস্তবায়ন নির্ভর করবে দুই দেশের রাজনৈতিক সদিচ্ছার কূটনৈতিক সমঝোতা, আন্তর্জাতিক চাপের ওপর। সমাধান হলেও এটি শুধু বাংলাদেশ নয়, গোটা দক্ষিণ এশিয়ার শান্তি বা সহযোগিতার জন্য একটি বড় পদক্ষেপ হবে। সেনাপ্রধান বা হাসিনার পদত্যাগ নাটক ধোঁয়াশা বা রহস্য ফাঁস করলেন গৌতম লাহোরি। রাজনৈতিক আন্দোলন উত্তেজনা তীব্র হওয়ার এক সময় বিশ্লেষক এবং সাংবাদিক গৌতম লাহারি সম্পর্ক সাম্প্রতিক উন্মোচন করেছেন যে সেনাপ্রধান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগকে কেন্দ্র করে ঘটে যাওয়া রহস্য বা নাটকের আসল চিত্র। তার মতে এইসব ঘটনা খবর প্রকাশিত হয়েছে তা কেবল ধোঁয়াশা সৃষ্টি করার জন্য। গণমাধ্যমের মাধ্যমে জনমনে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। ধোঁয়াশা বা রাজনৈতিক নাটক। গৌতম লাহোরি জানান, কিছু মহল যেসব তথ্য ছড়িয়েছে কেবল সেনাপ্রধান বা প্রধানমন্ত্রী পদত্যাগ করতে চাচ্ছেন বা সেগুলো রাজনৈতিক কৌশল হিসেবে চালানো হয়েছে। এর ফলে জনগণ বা রাজনৈতিক অঙ্গন উভয়ই বিভ্রান্ত হচ্ছেন। তিনি বলেন, এটি কোনো বাস্তব পদক্ষেপ নয়, বরং রাজনৈতিক নাটকের অংশ। এমন ধরনের কৌশল জনমনে আতঙ্ক বা উত্তেজনা তৈরি করবে। ন্যায় বিচার বা প্রাসঙ্গিক প্রভাব। বিশ্লেষকরা মনে করছেন এই ধরনের নাটক বা রহস্য ফাঁস রাজনৈতিক প্রতিক্রিয়া স্বচ্ছতাকে প্রভাবিত করতে পারে। প্রশাসনিক কর্মকাণ্ড সিভিল সেনা সম্পর্কের উপর এটি প্রভাব ফেলবে। বিশেষ করে সেনাপ্রধানকে কেন্দ্র করে পরিকল্পিত পদত্যাগের খবর নিশ্চিতাকে অনিশ্চয়তাভাবে উত্তেজিত করতে পারে। সামাজিক বা রাজনৈতিক প্রতিক্রিয়া। সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘটনাটি ভাইরাল হওয়ার পর রাজনৈতিক বিশ্লেষক, নাগরিক বা সাংবাদিক মহলে ব্যাপক আলোচনা শুরু হয়। সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, এই ধরনের গুজব বা নাটক কতটা নিরাপদ? এর মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা কতটা ক্ষুণ্ণ হচ্ছে? গৌতম লাহোরীর বিশ্লেষণ অনুসারে সেনাপ্রধান প্রধানমন্ত্রীর পদত্যাগ নিয়ে ছড়ানো সংবাদগুলো মূলত ধোঁয়াশা সৃষ্টির কৌশল। এটি প্রশাসনিক স্বচ্ছতা, রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি তৈরি করতে পারে। জনমনে আতঙ্ক এবং বিভ্রান্ত ছড়ানো সংবাদপত্র বা গণমাধ্যমকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। মিডিয়া বিশ্লেষকরা মনে করেন, সাংবাদিক, সংবাদপত্র বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পদত্যাগের নাটক দ্রুত ভাইরাল হয়েছে। জনমনে আতঙ্ক বা ধোঁয়াশা তৈরি হয়েছে। কিছু গণমাধ্যমে রাজনৈতিক স্পষ্ট কাতর খবর প্রচারের সময় যথাযথ যাচাই প্রক্রিয়া অনুসরণ করেনি, যা বিভ্রান্তি বা কনফিউশন তৈরি হয়েছে। ডিপ্লোম্যাটিক বা রাজনৈতিক বিশ্লেষণ। গৌতম লাহোরীর উন্মোচন স্পষ্ট করেছে, দেশের রাজনৈতিক অঙ্গনে ছড়ানো কিছু গুজব কেবল নির্বাচনী বা কৌশলগত নাটক। সেনা সরকার সম্পর্কের সংবেদনশীলতা রাজনৈতিক পর্যবেক্ষকটি মনোযোগ দিয়ে সহকারে দেখছেন। রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সবসময় জরুরি সতর্কতা, তথ্য যাচাই এবং জনমনে বিভ্রান্ত কমানো হয়েছে। সেনাপ্রধান প্রধানমন্ত্রীর পদত্যাগ নিয়ে নাটক বা ধোঁয়াশা কেবল রাজনৈতিক কৌশল নয়, বরং প্রশাসনের স্থিতিশীলতা, গণমাধ্যমের দায়িত্বের পরীক্ষা দেশের জন্য প্রয়োজন। সেনা সরকার বা মিডিয়ার মধ্যে সমন্বয় বৃদ্ধি বা তথ্য যাচাই নিশ্চিত করা, যাতে রাজনীতির নামে বিভ্রান্তি সৃষ্টি না হয়। ষোলো বছরে যারা নির্বাচন নিয়ে ভাবেনি তারা এখন নির্বাচন চায়। বাংলাদেশের রাজনীতি একবার আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। ষোলো বছর ধরে নির্বাচন নিয়ে সক্রিয় কোনো পদক্ষেপ না নেওয়া দলগুলো এখন হঠাৎ করে নির্বাচনের আয়োজনের দাবি তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, এটি কেবল জনমনের চাপ সৃষ্টি এবং ভোটের আগে কৌশলগত অবস্থান দৃঢ় করার একটি প্রচেষ্টা। দু হাজার সাত থেকে দু হাজার আট নির্বাচনের সংকটে রাজনৈতিক অস্থিরতা। দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ ক্ষমতাসীন দলের দীর্ঘমেয়াদী শাসন বা বিরোধীদের অংশগ্রহণ সীমিত। দু হাজার চোদ্দ থেকে দু হাজার বিশ নির্বাচন বা নির্বাচনের কমিশন নিয়ে বিতর্ক। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ বিরোধী দলগুলো নির্বাচনের দাবি তোলার মাধ্যমে আবারও সক্রিয় রাজনীতি শুরু করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীর্ঘ ষোলো বছরে নির্বাচনের পথে সরাসরি কোনো পদক্ষেপ না নেওয়া দলগুলো এখন কেবল শুধু কৌশলগত কারণে নির্বাচন চাচ্ছে। এটি জনপ্রতিনিধি গণতন্ত্রের স্বার্থে নয়, বরং রাজনৈতিক প্রভাব পুনঃপ্রতিষ্ঠার প্রয়াস। জনগণ ও রাজনৈতিক পর্যবেক্ষক প্রশ্ন তুলেছে, যারা একদিন নির্বাচনের বিষয়ে উদাসীন ছিল তারা এখন কেন হঠাৎ নির্বাচন চাচ্ছে? সামাজিক যোগাযোগের মাধ্যমে ইস্যু নিয়ে তীব্র বিতর্ক চলছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ষোলো বছর এই শৃঙ্খলা, বিশৃঙ্খলা, সময়পথ এবং হঠাৎ নির্বাচনের দাবি জাতীয় রাজনীতিতে নতুন দিক নির্দেশনা করছে।
সময় মতো নির্বাচনের আয়োজন, স্বচ্ছতা নিশ্চিত করা না হলে জনগণের আস্থা ক্ষুণ্ণ হতে পারে, রাজনৈতিক উত্তেজনা আবারও বেড়ে যেতে পারে। বাংলাদেশের রাজনীতি সাম্প্রতিক নতুন উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে। দীর্ঘ ষোলো বছরের নির্বাচন নিয়ে সক্রিয় না থাকা দলগুলো হঠাৎ করে নির্বাচনের দাবি সামনে নিয়ে এসেছে। বিষয়টি কেবল জনগণের চাপ সৃষ্টি নয়, বরং ক্ষমতাসীন এবং বিরোধী দলগুলোর কৌশলগত অবস্থান স্পষ্ট করেছে। দু হাজার সাত থেকে দু হাজার আট রাজনৈতিক অস্থিরতা, জরুরি সরকারের অধীনে নির্বাচনী অনিশ্চয়তা, বিরোধী দলগুলো নির্বাচন থেকে দূরে থাকার দেশের রাজনৈতিক কার্যক্রম সীমিত ছিল। দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ ক্ষমতাসীন দল দীর্ঘমেয়াদী শাসন প্রতিষ্ঠা করে দীর্ঘ বিরোধী অংশ না নেওয়া এবং অংশগ্রহণ সীমিত রাখে, নির্বাচন নিয়ে কোনো তীব্র চাপে দেখা যায় না। দু হাজার চোদ্দ থেকে দু হাজার বিশ নির্বাচন বা নির্বাচনের কমিশন নিয়ে বিতর্ক জটিলতা বৃদ্ধি পায়। বিরোধী দলগুলোর মধ্যে অনেক দল আন্দোলন চালাতে থাকলেও রাজনৈতিক স্থিতিশীলতা বেশিরভাগ সময় ক্ষমতাসীন দলের নিয়ন্ত্রণে থাকে। দু হাজার এক থেকে দু হাজার পঁচিশ বিরোধী দলগুলোর হঠাৎ করেই নির্বাচনের দাবি তুলছে। তারা প্রচারের মাধ্যমে জনমনে চাপ সৃষ্টি করেছে, ভোটের আগেই কৌশলগত অবস্থান দৃঢ় করার চেষ্টা করছে। ক্ষমতাসীন দলের দৃষ্টিকোণ। ক্ষমতাসীন দল মনে করছে ষোলো বছর ধরে যারা সরকার পরিচালনা করছে এবং দেশের রাজনৈতিক কাঠামো ধরে রেখেছে, হঠাৎ নির্বাচনের দাবির পেছনে বিরোধী দলের রাজনৈতিক কৌশল বা জনমনের চাপ সৃষ্টির প্রচেষ্টা স্পষ্ট। সরকার মনে করছে বিরোধী দলগুলোর সময়মতো নির্বাচন নিয়ে ভাবেনি, তাই এই দাবি কেবল অস্থিরতা সৃষ্টি করতে পারে। বিরোধী দলের কৌশল। বিরোধী দলগুলোর জন্য নির্বাচন এখন জনপ্রতিনিধি রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠার সুযোগ। দীর্ঘদিন ক্ষমতাসীন দলের আধিপত্য তারা পিছিয়ে থাকার কারণে হঠাৎ নির্বাচনের দাবি আসার পেছনে রাজনৈতিক প্রভাব পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্য রয়েছে। জনমত ও সামাজিক প্রতিক্রিয়া। জনগণ প্রশ্ন তুলেছে, যারা এতদিন নির্বাচন নিয়ে উদাসীন ছিল তারা এখন কেন হঠাৎ নির্বাচন চাচ্ছে? সামাজিক যোগাযোগ মাধ্যমের এই ইস্যু নিয়ে তীব্র বিতর্ক চলছে। জনগণ আশা করছে যে নির্বাচনের সময়সূচি বা স্বচ্ছতা নিশ্চিত করা তাদের রাজনৈতিক উত্তেজনা কমানো যায়। ষোলো বছরের রাজনৈতিক ইতিহাস, হঠাৎ নির্বাচনের দাবি দেশের রাজনীতির নতুন দিক নির্দেশনা করছে। ক্ষমতাসীন বিরোধী দলের কৌশল, জনমনের আস্থা, রাজনৈতিক অস্থিরতা সব মিলিয়েই স্বচ্ছ ও ন্যায্য নির্বাচন আয়োজন করা এখন সবসময় সময়ের দাবি। প্রধান নির্বাচন কমিশনকে পদের হুমকি দিয়েছে বলে খবর পাওয়া গেছে। রাজনৈতিক মহলের উত্তেজনা দেখা দিয়েছে। রাজনীতিবিদরা উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এই ধরনের ঘটনা চলমান নির্বাচনী প্রক্রিয়ার উপরে সরাসরি প্রভাব ফেলতে পারে।
চলমান প্রক্রিয়ার উপর প্রভাব। কমিশনের পদত্যাগ বা হুমকি নির্বাচন পদ নিরপেক্ষ সময়মতো আসন্ন হওয়ার সম্ভাবনাকে প্রশ্নবিদ্ধ করেছে। রাজনৈতিক উত্তেজনা। রাজনৈতিক দলগুলো বিষয়টিকে নিজেদের কৌশলগত সুবিধার জন্য ব্যবহার করতে পারে, যা জনমনে বিভ্রান্ত সৃষ্টি করতে পারে। জনগণের প্রতিক্রিয়া। জনগণ সামাজিক যোগাযোগের মাধ্যমে এই ঘটনা তীব্র প্রতিক্রিয়া দিচ্ছেন। অনেকে নির্বাচন স্বচ্ছ বা নিরপেক্ষ হওয়া নিশ্চিত করার দাবি তুলতে তুলেছেন। প্রধান নির্বাচন কমিশনকে কেন্দ্র করে দেশের রাজনীতি এখন অতিরিক্ত উত্তেজনায়। এ ধরনের পরিস্থিতিতে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, জনগণের আস্থা বজায় রাখা গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া নিয়ে ইসির স্পষ্ট অবস্থান। বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার সিইসি এখন এ এম নাসির উদ্দিন স্পষ্ট জানিয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধের নিবন্ধন স্থগিত থাকার কারণে তারা আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। ইসি আরও সতর্ক করে বলেছেন, তারা ভোট কেন্দ্রের দখলের স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্নভঙ্গ হবে। এছাড়াও তিনি নির্বাচন কমিশনের স্বাধীনতা রক্ষার অঙ্গীকার ব্যক্ত পুনর্ব্যক্ত করেছেন। সরকার থেকে কোনো চাপ এলে পদত্যাগের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। দু হাজার পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগের সব রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়, তাদের নিবন্ধন স্থগিত করা হয়। ফলে দলটি আগামী নির্বাচনে অংশগ্রহণের যোগ্যতা হারিয়েছে। ইসির এই স্পষ্ট অবস্থান নির্বাচনী প্রক্রিয়ার স্পষ্টতা, নিরপেক্ষ বজায় রাখার প্রতিশ্রুতি। রাজনৈতিক প্রভাব। ক্ষমতাসীন দলের অংশগ্রহণ নিষিদ্ধ হওয়ায় রাজনৈতিক নতুন মাত্রা তৈরি করেছে। বিরোধী দলগুলো কৌশলগত প্রভাব হতে পারে। সামাজিক প্রতিক্রিয়া। মানুষ, সাধারণ মানুষ, রাজনৈতিক বিশ্লেষকরা বিষয়টিকে তীব্রভাবে পর্যবেক্ষণ করছেন। সামাজিক মাধ্যমে বিষয়টি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ইসির কঠোর অবস্থান দেখাচ্ছে নির্বাচন কমিশন নিজের স্বাধীনতা বজায় রাখতেই প্রতিশ্রুতিবদ্ধ। আওয়ামী লীগের অংশগ্রহণ প্রশ্নবিদ্ধ হওয়ার ফলে দেশের রাজনীতি, নির্বাচনী প্রক্রিয়ায় ওপর সরাসরি প্রভাব পড়বে। শেষ করব RunsNews সংবাদ, তার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। বুয়েট শিক্ষার্থীদের স্লোগান উত্তাল করে তুলল প্রাঙ্গণ। মোবাইল ক্যামেরায় ধরা পড়ল এক ভয়াবহ দৃশ্য, সামাজিক আলোড়ন। দু হাজার উনত্রিশ সালের আগে নির্বাচন কেন চাওয়ার প্রশ্ন তুললেন ব্যারিস্টার ফুয়াদ। জামিনের খবর বাদী ও তদন্তকারীকেও জানানো হয়নি, উত্তেজনা বেড়েছে। জুলাইয়ের হত্যাকাণ্ডে আসামি পুলিশ কর্মকর্তা জামিন, সচিবালয়ে প্রতিবাদ। বাংলাদেশ পাকিস্তান বৈঠকে একাত্তরের বকেয়া বিষয়গুলোও সমাধানের প্রসঙ্গ। সেনাপ্রধান ও প্রধানমন্ত্রীর পদত্যাগ নিয়ে গোপন নাটক ও রহস্য উন্মোচন। ষোলো বছরের চুপচাপ বিরোধী দল এখন হঠাৎ নির্বাচনের দাবি তুলল।
প্রধান নির্বাচন কমিশনকে পদত্যাগের হুমকি, রাজনীতিতে উত্তেজনা। সিইসির কঠোর অবস্থান, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বন্ধ। এই ছিল সংবাদ বিশ্লেষণ। সবার আগে আমাদের নিউজ আপডেট পেতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সত্যের পথে থাকুন, ভালো মানুষের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।